তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর এ বি মির্জা আজিজুল ইসলাম কথা বলেছেন বাজেটে ঘাটতি মোকাবেলায় চ্যালেঞ্জ নিয়ে। রয়েছে তার প্রতিক্রিয়া।
আকারের বৃদ্ধিটা কি মাত্রায় হচ্ছে এবং সেটাকে আমি প্রথমত হলো গ্রহণযোগ্য পন্থায় অর্থায়ন করতে পারবো কিনা, এবং দ্বিতীয় হচ্ছে যে সেই আকারটা বাস্তবায়ন করার মতো আমার প্রশাসনিক দক্ষতা আছে কিনা। তো আমাদের ঘাটতিটা ওখানেই। যেমন প্রথমত যে এই অর্থ বছরে যে আকার ধরা হচ্ছে সেটা জন্য যে রাজস্ব আহরণের টার্গেট ধরা হচ্ছে এটা আমার মনে হয় বাস্তবসম্মত হবে না। আচ্ছা, দ্বিতীয়ত যে বৈদেশিক সাহায্যের যে মাত্রা ধরা হচ্ছে সেটাও সম্ভব হবে না। তার কারণ হচ্ছে যে বৈদেশিক সাহায্যের অবমুক্তি নির্ভর করে আমাদের প্রকল্প বাস্তবায়নের গতির সাথে, এবং সেক্ষেত্রে যেহেতু প্রশাসনিক অদক্ষতা আছে আমরা সময় মতো প্রকল্প বাস্তবায়ন করতে পারি না। সুতরাং মানে যে এস্টিমেট করা হয় বৈদেশিক সাহায্যের সেটা অবমুক্তি হয় না।